আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দুই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা সেজদার সঠিক নিয়ম ও দোয়াগুলো শিখে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বহু জায়গায় রুকু ও সেজদা এবং তাসবিহ পাঠের কথা বলেছেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন কিভাবে সেজদা করতে হয়। আল্লাহ তাআলা আদেশ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাতটি অঙ্গের উপর সেজদা করতে। প্রিয় শ্রোতা, আসুন আমরা জানি নিই সাতটি অঙ্গগুলো কি কি। দুই হাতের তালু, দুই হাঁটু, দুই পায়ের আঙ্গুলের অগ্রভাগ, নাক আর কপাল এক। এই হলো সাতটি অঙ্গ। সেজদার সময় সাতটি অঙ্গগুলো জমিনে লাগাতে হবে। নারী পুরুষ সকল একই নিয়ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখছো ঠিক সেভাবেই নামাজ পড়ো। প্রিয় শ্রোতা, আসুন আমরা চেষ্টা করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সিজদা করতে।
রুকু থেকে ওঠার পর সোজা হয়ে দাঁড়িয়ে দোয়াগুলো শেষ করে আল্লাহু আকবার বলে সিজদায় যাব। স্থির হয়ে তাসবিহ পড়ব তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার ও 10 বার। সুবহানা রাব্বিয়াল আলা। অর্থ, আমার মহান রবের পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, যিনি সবার উপরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে এই দোয়াগুলো পড়তেন। নামাজের মধ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা সেজদার জায়গা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি অঙ্গের উপর সেজদা করতেন। সেজদা এক নাম্বার আর দুই নাম্বার দোয়া রুকুতেও পড়া হয়। সেজদা এক নাম্বার দোয়া, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। স্ক্রিনে অর্থ এবং দোয়া আবার বলতেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি অঙ্গের উপর সেজদা করেছেন। সেজদার এক নাম্বার দোয়া, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। অর্থ, হে আল্লাহ আমাদের রব, আমি আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করিতেছি আপনার প্রশংসার সাথে। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমিন।
সেজদার দুই নাম্বার দোয়া, সুবহুন কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
সেজদার 2 নম্বর দোয়া। সুব্বুহুন কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। অর্থ, আমাদের প্রভু এবং ফেরেশতাগণের ও রূহের প্রভু, আপনি সম্পূর্ণরূপে দোষত্রুটিমুক্ত, অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত।
সেজদার 3 নম্বর দোয়া। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহ ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহ। স্ক্রিনে অর্থ এবং দোয়া আবার বলিতেছি।
সেজদার 3 নম্বর দোয়া। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহ ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহ। অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দিন, তার ক্ষুদ্র অংশ, তার বড় অংশ, আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য ও গোপন গুনাহ। আমিন।
সেজদার 4 নম্বর দোয়া। اللهم لك سجدت وبك آمنت ولك أسلمت سجد وجهي للذي خلقه وصوره وشق سمعه وبصره تبارك الله أحسن الخالقين। স্ক্রিনের মধ্যে অর্থ এবং দোয়া দেওয়া আছে।
সেজদা 4 নম্বর দোয়া। اللهم لك سجدت وبك آمنت ولك أسلمت سجد وجهي للذي خلقه وصوره وشق سمعه وبصره تبارك الله أحسن الخالقين। অর্থ, হে আল্লাহ, আমি আপনার জন্য সেজদা করছি, আপনার উপরে ঈমান এনেছি, আপনার কাছে নিজেকে সঁপে দিয়েছি। আমার মুখমণ্ডল সেজদায় অবনত সেই মহান সত্তার জন্য, যিনি একে সৃষ্টি করেছেন এবং আকৃতি দিয়েছেন। সর্বোত্তম স্রষ্টা আল্লাহ অত্যন্ত বরকতময়।
সেজদার 5 নম্বর দোয়া। اللهم إني أعوذ برضاك من سخطك وبمعافتك من عقوبتك وأعوذ بك منك لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك।
স্ক্রিনে অর্থ এবং দোয়া আবার বলতেছি। সেজদার 5 নম্বর দোয়া। اللهم إني أعوذ برضاك من سخطك وبمعافتك من عقوبتك وأعوذ بك منك لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك। অর্থ, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি থেকে আর আপনার নিরাপত্তার মাধ্যমে আপনার শাস্তি থেকে আশ্রয় চাই। আর আমি আপনার নিকটে আপনার পাকড়াও থেকে আশ্রয় চাই। আর আমি আপনার প্রশংসা গুনতে সক্ষম নই। আপনি সেই রূপ যেই রূপ প্রশংসা আপনি নিজের জন্য করেছেন। আমিন।
সেজদার 6 নম্বর দোয়া। সুবহানা যিল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আযমা। স্ক্রিনে অর্থ এবং দোয়া আবার বলতেছি।
সেজদার 6 নম্বর দোয়া। সুবহানা যিল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আযমা। অর্থ, পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি সেই সত্তার, যিনি প্রবল প্রতাপ, বিশাল সাম্রাজ্য, বিরাট গৌরব, গরিমা এবং অতুলনীয় মহত্বের অধিকারী। আমিন।
দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসে এই দোয়াটা পড়ব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি রব্বি গফিরলি রব্বি গফিরলি রব্বি গফিরলি।
স্ক্রিনে অর্থ এবং দোয়া আবার বলতেছি। দুই সেজদার মাঝখানের দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি রব্বি গফিরলি রব্বি গফিরলি রব্বি গফিরলি। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার সমস্ত ক্ষয়ক্ষতি পূরণ করে দিন, আমাকে নিরাপত্তা দান করুন, আমাকে রিজিক দান করুন এবং আমার মর্যাদার বৃদ্ধি করুন। আমিন।
আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আমরা আখেরি বৈঠকের দোয়াগুলো নিয়ে আসবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।